কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত মিষ্টি প্রভাতি বিশ্ব খেল কোন মহানের ক্ষমতার অধীন রব্বুল আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন কে দিয়েছেন সাগর নদী ভরা এত জল কারিশারায অনন্ত কাল পাহার বিচল কে দিয়েছেন সাগর নদী ভরা এত জল কারিশারায সারায় অনন্ত কাল পাহার বিচল কার সোয়াতে ফুলকলিরা সুরভিসায় মিষ্টি সুরে কার মহিমা গায় কে ঢেলে সেন মায়ের কোলে শান্তি সীমাহিন রুলালামিন আমাদের রাবুলামিন লালামিন তিনি যে কে গোরে আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন রাত মিষ্টি প্রভাতি কে আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত মিষ্টি প্রভাতি বিশ্ব নিখিল কোন জাহানের ক্ষমতারধীন আলামিন আমাদের আলামিন রাবুল আলামিন তিনি যে আলামিন কে দিয়েছেন মুখের ভাষা কণ্ঠ গণেরালৈকে করেছেন অজ্ঞতা বি দূর কে দিয়েছেন মুখের ভাষা কণ্ঠ ভরাশুর গণেরালৈকে করেছেন অজ্ঞতা বি দূর কে পাঠালেন পথ দেখাতে নাبيه রহমানাত কার করুণায় আমরা পেলাম ঈমানি দौलত কে দিয়েছেন জীবন বিধান কুরআনুল কারীম রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনিই যে রব্বুল আলামিন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন